চালাকির দ্বারা কোনো মহৎ কাজ সাধিত হয় না। মহান দার্শনিক তথা যুগপুরুষ স্বামী বিবেকানন্দের এই উক্তিটি যে আজও কতটা বাস্তব তা হয়তো এবার হাতে নাতে টের পেলেন ত্রিপুরা রাজ্যের তথাকথিত মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। বিগত তিন চার বছর যাবৎ রাজ্যের গ্রাম পাহাড়ে বসবাসকারী সহজ সরল উপজাতিদের মনে গ্রেটার তিপ্রাল্যান্ডের আড়ালে তীব্র জাতাভিমানের বিষ ছড়িয়ে প্রদ্যুৎবাবু স্বশাসিত জেলা পরিষদ দখল করেন। এক বছর পূর্বে অনুষ্ঠিত রাজ্য বিধানসভা নির্বাচনে বিরোধী ভোট বিভাজনের কৌশল অবলম্বনের মাধ্যমে পুনরায় শাসক দল বিজেপিকে রাজ্যের ক্ষমতায় প্রতিষ্ঠিত করে। প্রদ্যুৎবাবু নিজেকে খুব ধুরন্ধর রাজনীতিবিদ হিসেবে ভাবতে শুরু করেন, কিন্তু প্রদ্যুৎবাবুর এই ধুরন্ধর রাজনৈতিক কার্যকলাপ যে সহজ সরল উপজাতি জনগণের সাথে বাচালতা এবং বিশ্বাসঘাতকতার সামিল ছিল তা প্রদ্যুৎবাবু বুঝতেই চাননি। যার ফলশ্রুতিতে লোকসভা নির্বাচনের পূর্বে বিরোধী দল থেকে সরাসরি সরকারের জোটসঙ্গী হয়ে পড়া এবং বিজেপির টিকিটে নিজের বড় বোনকে প্রার্থী করানোর জেরে সাধারণ উপজাতি নাগরিকরা যেমন প্রদ্যুৎবাবুকে বিশ্বাসঘাতকের নজরে দেখতে শুরু করেছেন, ঠিক তেমনই সুযোগ পেলেই প্রদ্যুৎবাবুকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ গো ব্যাক স্লোগান এবং গায়ে হাত দিয়ে ধাক্কাধাক্কি করতেও বিন্দুমাত্রের চিন্তা ভাবনা করছেন না। ত্রিপুরা রাজ্য পরিবারের উত্তরসূরি হিসেবে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে নিয়ে ইতিপূর্বেও সহজ সরল উপজাতিদের মনে যে একটা উচ্ছ্বাস ও উন্মাদনা পরিলক্ষিত হতো তা যেন আজ কোথায় উবে গেছে। এদিকে লোকসভা নির্বাচনের আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন থাকলেও নির্বাচন যতই ঘনিয়ে আসছে, পূর্ব ত্রিপুরা আসনটি যেন প্রদ্যুৎ এবং শাসক দল বিজেপির রক্তচাপ বাড়িয়ে দিচ্ছে। প্রায় প্রতিদিনই উচ্চ পর্যায় থেকে নিচু পর্যায় পর্যন্ত একের পর এক বৈঠক অনুষ্ঠিত হলেও কোনো মতেই যেন হিসেব মেলানো সম্ভব হচ্ছে না। কারণ বিগত লোকসভা নির্বাচনে তিপ্রা মথার জন্ম না হলেও শাসক দল বিজেপির জোটসঙ্গী আইপিএফটি আলাদাভাবে নির্বাচন লড়ে পঁয়তাল্লিশ হাজার তিনশো চার ভোট পেয়েছিল, আর শাসক দল বিজেপি চার লক্ষ বিরাশি হাজার একশো ছাব্বিশটি ভোট এবং কংগ্রেস ও সিপিআইএম প্রার্থী আলাদাভাবে নির্বাচনে লড়াই করলেও তাদের মোট প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল চার লক্ষ আটাত্তর হাজার সাতশো নিরানব্বইটি ভোট। অর্থাৎ কংগ্রেস ও সিপিআইএম প্রার্থীর প্রাপ্ত ভোট যোগ করলে বিজেপি প্রার্থীর জয়ের ব্যবধান ছিল মাত্র তিন হাজার তিনশো সাতাশটি ভোট। এখানে উল্লেখ করা প্রয়োজন যে প্রদ্যুৎ কিশোরের তিপ্রা মথা দলকে অন্তঃসার শূন্য করে দিয়ে শাসক দল বিজেপি ভেবেছিল যে খুব সহজেই পূর্ব ত্রিপুরা আসনটি দখল করে নিতে পারবে, কিন্তু বাস্তব বলছে অন্য কথা। প্রদ্যুৎ কিশোরের কারণেই পূর্ব ত্রিপুরা আসনটিতে বিজেপি প্রার্থীকে প্রচণ্ড নাকানি চোবানি খেতে হচ্ছে। এমতো অবস্থায় কোনো প্রকার ঝুঁকি না নিয়ে শাসক দল বিজেপি পূর্ব ত্রিপুরা আসনটিতে একটু বেশি মনোযোগ দিয়ে ভোটারদের আকৃষ্ট করতে ক্রমাগত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।